গাজন উৎসব উপলক্ষে অনুষ্ঠিত হল ছৌ নাচ। গোঘাটের কুমারগঞ্জ গ্রাম পঞ্চায়েতের বেলুনদিঘির পাড়ে কামাখ্যা ভবনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। পুরুলিয়ার বিশিষ্ট শিল্পীরা মহিষাসুর মর্দিনী সহ বেশ কয়েকটি পালাগান প্রদর্শন করেন। জানা গেছে, স্থানীয় বাসিন্দা উদয় ঘোষের উদ্যোগে গাজন উৎসবকে আরও আকর্ষণীয় করে তুলতে এই আয়োজন। এখন দেখুন সেই ছৌ নাচের দৃশ্য।
কি কথা শোনালে? আমরা নিশ্চয়, আমরা প্রতিজ্ঞা করছি মা, আমরা প্রতিজ্ঞা করছি যে কোনো উপায়ে সেই গুরু ভাইকে আপনার কোলে ফিরিয়ে দেবো মাতা, আপনার কোলে ফিরিয়ে দেবো। আমি আশীর্বাদ করি পুত্র, আমি আশীর্বাদ করি, তোমরা যেন সস্নেহে তোমাদের গুরু ভাইকে ফিরিয়ে নিয়ে আসতে পারো। তোমরা সেই অসুর কুলাঙ্গারের দাপট থেকে সেই গুরু ভাইকে ফিরিয়ে নিয়ে আসতে পারো। ঠিক আছে মাতা, আমাদের আশীর্বাদ করুন, আমরা চলিলাম সেই গুরু ভাইকে আনার জন্য। তাই সেই কৃষ্ণ বলরাম শ্রীরাম সুদাম চলে গেলেন সেই তাদের গুরু ভাইকে আনার জন্য। আর এদিকে শঙ্খাসুর তার সেনাপতিদেরকে লইয়ে চলেছেন যজ্ঞ গৃহের দিকে যজ্ঞ সম্পন্ন করার জন্য। ও যদি লাগবি আমায় বাপে, আমার একা ঘরে ছাতি কাঁপে। ওরে দিলে বিহা মায়ে বাপে, আমার একা ঘরে ছাতি কাঁপে। ওই দুধ খাওয়া ছেলে নিয়ে এখন কেমন করে বাঁচি? ওই যে মরদ আমার বিয়ে করে কাটতে গেছে নাতি।
ওগো ওগো প্রভু, ওগো আমার স্বামী দেবতা, কি হয়েছে তোমার? কি হয়েছে গো? কি হয়েছে মুখ খুলে বলো না। কেন কেন তুমি এমন মনমরা হয়ে রয়েছো? পার্বতী, পার্বতী, তুমি শুনতে চাও? ভস্মাসুর আমায় স্বর্গ মর্ত পাতাল তিনপুরে কোথাও স্থির থাকতে দিচ্ছে না। পার্বতী, ভস্মাসুরের হাত থেকে তুমি আমায় রক্ষা করো, ভস্মাসুরের হাত থেকে তুমি আমায় রক্ষা করো। কিন্তু কেন স্বামী, কেন ভস্মাসুর তোমায় স্বর্গমর্ত পাতাল কোথাও স্থির থাকতে দিচ্ছে না? পার্বতী, তুমি শুনতে চাও? তুমি শুনতে চাও? তবে শোনো, একদিন ভস্মাসুর আমার তপস্যা করেছিল, তার তপস্যা সন্তুষ্ট করে আমি তাকে বর প্রদান করতে গেলে সে চাইল আমার স্ত্রী। আমি সেই বর না দিয়ে আমার হাতে ভস্মদণ্ড সেই ভস্মাসুরকে করেছিলাম সমর্পণ। আর সেই ভস্মদণ্ডের অহংকারে এখন সে আমার মস্তকে করিতে চায় অর্পণ। তাই তুমি আমায় রক্ষা করো, তুমি আমায় রক্ষা করো পার্বতী, তুমি আমায় রক্ষা করো। ওগো প্রভু।
আমরা পুরুলিয়া থেকে আসছি, আমাদের আনাইজামাবাদ, পুরুলিয়া 2 নম্বর ব্লকের আনাইজামাবাদ গ্রামে বাড়ি। আমরা এখানে এসে গাজন উৎসব উপলক্ষে বেলুনের এই যে কামাখ্যা ভবনে ডাকে আমরা এখানে অনুষ্ঠান করতে এসেছিলাম। এখানে আমরা ভগবান শিবের দুটো পালা করেছি। একটা মা দুর্গার পালা হয়েছে মহিষাসুর মর্দিনী, আর একটা পালা হয়েছে অসুর সম্রাট ভস্মাসুর বধ। এবং তারপরে পরবর্তীকালে একটু মানে অন্য স্বাদের একটা পালা হয়েছে শ্রীকৃষ্ণের গুরুদক্ষিণা ও শঙ্খাসুর বধ।
কি মনে করছে, কেমন লোকজন এলো এখানে, কেমন মানুষজনের?
এখানকার মানুষজনের ছৌ নাচের উপর ভালোবাসাটা খুবই বেশি দেখলাম, অনেকেই পৌঁছেছিলেন। তো আশা করছি সকলের ভালো লেগেছে। আমরা দর্শকের বসে থাকা, তারা যেভাবে অপেক্ষা করে অতক্ষণ ছিলেন পুরো 3 ঘন্টা, 3 ঘন্টা পরেও যে আমাদের গ্যাপ গ্যাপ হচ্ছিল দুটো, সেখানেও মিলিয়ে মোটামুটি আপনার 4-5 ঘন্টা যে অধীর আগ্রহে দর্শক অপেক্ষা করেছিলেন ছৌ নাচ দেখার জন্য, এটা দেখেই আমাদের কিন্তু অনেক মনে শান্তি হয়েছে। আমরাও আরও উৎসাহ পেয়েছি দর্শকের কারণে যে মানুষ অতক্ষণ ধরে অপেক্ষা করে আছে। আমরাও আমাদের যথাসম্ভব ভালো দেওয়ার চেষ্টা করেছি, তাতে আশা করি সকলের ভালো লেগেছে।
গ্রাম বাংলার মানুষ কি ছৌ নাচ চাইছে যে এইরকম একটা অনুষ্ঠান হোক গ্রাম বাংলায়? এ তো গাজনে হচ্ছে, এ তো দুর্গা পূজা হয়, অন্যান্য অনুষ্ঠান হয়, এখন তো দেখছি গাজনে হচ্ছে।
না, গাজনের ছৌ নাচের সূত্রপাতটাই গাজন উৎসবকে নিয়ে। আমাদের পুরুলিয়াতে প্রাচীনকালে, মানে আগে যখন 150-200 বছর পূর্বে ছৌ নাচ সূত্রপাতটা হয়, সেই তখন কিন্তু ওই গাজন উৎসব থেকেই ছৌ নাচটা শুরু হয়েছিল। এবং এখনও দেখা যায় পুরুলিয়াতে প্রায় প্রতিটা গ্রামে কোনো না কোনো দিন পুরো চৈত্র মাস থেকে জ্যৈষ্ঠ মাসের 13 দিন পর্যন্ত প্রতিদিন এই গাজন উৎসবকে কেন্দ্র করে ছৌ নাচ প্রদর্শিত হয়ে আসে। আর শুধু গ্রামের লোকই না, বিভিন্ন শহরেও আমাদের এই ছৌ নাচ আমরা প্রদর্শন করেছি, বিভিন্ন রাজ্যেও আমরা প্রদর্শন করেছি। তাছাড়াও একটু মানে ছৌয়ের যে ডেভেলপমেন্ট সেটা কিন্তু অনেক উচ্চ স্তরেই মানে আমরা পৌঁছাতে পেরেছি আমাদের শিল্পীদের ঐকান্তিক প্রচেষ্টায়। এবং ছৌ শুধু এখন একটা নাচই নয়, এটা একটা মানে বাণিজ্যিক বিষয় হয়ে উঠেছে। বিভিন্ন রাজ্যে বিভিন্ন জায়গায় ভালো ভালো স্থানে আমরা ছৌ নাচ প্রদর্শন করতে পারছি, যেটা কিন্তু আমরা আগে কোনো দিন ভাবিনি যে এত ভালো ভালো জায়গায় আমরা ছৌ নাচ দেখাতে পারবো।
আপনার নাম?
আমার নাম দেবাশিস দাস।
ঘোষ, কামাখ্যা ভবনের ছোট বউ। আজকে আমার শ্বশুরমশাই বহুদিন ধরে এই গাজন উৎসবটি করেন, বাবা কালু রায়ের। আমি বিয়ে হওয়ার পর থেকেই দেখে আসছি। বিগত দিনে ধরেই, বিগত অনেক দিন ধরেই চলে আসছে, আজও হচ্ছে। আজকে আমরা ছৌ নাচ দিয়ে এটা সম্পূর্ণ করেছি। নমস্কার।
ছৌ নাচের কি কি পালা হচ্ছে আজকে?
শিবের গাজন, তারপরে মহিষাসুর মর্দিনী, তারপরে ওই
গ্রামের কেমন মানুষজন কেমন এসছে উপস্থিত?
অনেকেই এসছে, প্রচুর প্রচুর মানুষ এসেছে, খুব এনজয় করেছে ছৌ নাচটাকে।
আপনার নাম?
প্রতিমা ঘোষ।
আমি বেলুন গ্রাম থেকে বলছি, বেলুন দিঘির পাড়, গোঘাট থানার কুমারগঞ্জ অঞ্চল থেকে। আমার নাম উদয় ঘোষ। এখানে আমাদের একটা ধর্মরাজ ঠাকুর আছে, বাবা কালুরায় ধর্মরাজ। এই ঠাকুরটা বহু বছর আগে আমার বাবা স্বর্গীয় তারাপদ ঘোষ আমাদের একটা নিজস্ব জায়গাতে এখানে একটা ঘর করে প্রতিস্থাপন করেছিলেন। তো বাবা সেই সময় আজকে এই ফলের দিনে এই কালুরায়ের একটা রাত গাজন হয়, সেই রাত গাজনটা আমরা সেই রাত গাজন উৎসব পালন করি প্রতি বছর। সে প্রতি বছরের ন্যায় এবছরও আমি বাবার পুত্র হিসাবে এই কামাখ্যা ভবনের একজন প্রতিনিধি হয়ে আমি এই রাত গাজনটাকে আমি মেনটেন করি। তো আজকে এই রাত গাজনে আমি পুরুলিয়ার যে বিখ্যাত ছৌ নাচ, সেই ছৌ নাচে এখানেতে আমরা ছৌ নাচের যে নাচটা, সেটা সেই শিবের যে প্রতিস্থাপন, মানে সেই কি মহিষাসুর কী করে বধ হয়েছিল, চণ্ডী, এইসব শিবের এর মাধ্যমে, মহিষাসুর মাধ্যমে, এই ছৌ নাচের মাধ্যমে সেটাকে বুঝিয়ে আমরা এখানে সেটা একটা পুরো আমাদের অঞ্চলের মানুষকে সঙ্গে নিয়ে, সাথে নিয়ে এই আমরা রাত গাজনটাকে মানে এ করছি, মানে এটাকে আমরা রাত গাজনটাকে অনুভব করছি, মানে অনুষ্ঠিত করছি।
আপনার নাম?
আমার নাম উদয় ঘোষ। আমার গ্রাম হচ্ছে বেলুন দিঘির পাড়। এখানে ধর্মরাজ বাবা কালু রায় এখানে আমাদের প্রতিষ্ঠিত আছে, আমার কুমারগঞ্জ অঞ্চলে গোঘাট থানা।
তার সেবাই।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। মোবাইল নম্বর 8145341157 3 এবং 8768338084। আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।